নমস্কার বন্ধুরা, দেখুন আজকে সকাল সকাল উঠে একটু ভিডিও করছি। বাইরে কি বৃষ্টি পড়ছে, ফুলগুলো তুলতে পারছি না। তার মধ্যে দেখুন কত সুন্দর করবী ফুল হয়েছে। এখন বাজে প্রায় সাড়ে ছটা, কিন্তু বৃষ্টি হচ্ছে। চলুন এবার একটু নিচে যাই, এটা ছাদ থেকে এ করলাম, তো আমি নিচে চলে এসেছি। একটু বাইরে দেখাই রাস্তায় কত জল হয়েছে, আবার পুরো রাস্তাটাতেই আবার জল হয়েছে, তার জন্য ফুলগুলো আমি তুলতে পারছি না, ভিতর থেকেই দেখাচ্ছি। এদিকে দেখুন কত জবা ফুল হয়েছে। এই সকাল সকাল স্নান করে ফুল তুলতে ভীষণ ভালো লাগে, আমি প্রত্যেক দিন তাই করি। চারিদিকে ফুল, আর দেখতে সত্যিই খুব ভালো লাগে। দেখুন কত জবা ফুল হয়েছে, বাড়ির চারপাশে আমার জবা গাছ রয়েছে, নানা রকমের ফুল গাছই রয়েছে। দুপুরের পর আর ভিডিও করা হয়নি, একবারে বিকালেই দেখুন কর্তামশাই কাছ থেকে আসার সময় চিপস, কুরকুরে, চকলেট কতকেই নিয়ে এসেছে। যেহেতু ঘর থেকে আমরা মামে একটু বেরোতে পারছি না। ভালো লাগলে একটি লাইক দিবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।